সালাম আলাইকুম। নবদিগন্ত স্বেচ্ছাসেবীরা তাদের ত্রাণ নিয়ে এখন সবার বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের স্বেচ্ছাসেবীর জন্য। কালকে থেকেই সবাই অনেক পরিশ্রম করতেছে, নৌকাত করে কেউ কান্দেন করে সবাই বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করতেছে আমাদের স্বেচ্ছাসেবী টিম।
আচ্ছা, আমরা কোথায় খাই আমরা সামনে যান কি?
আনুমানিক আমাদের এখন প্রাথমিক আমরা বিশ প্যাকেট নিয়ে যাইতেছি। আমাদের প্রত্যেক প্যাকেজে সাত কেজি চাল, এক কিলো তেল, এক কেজি পেঁয়াজ, দুই কিলো আলু, ডাল।
না খালেন।
ইনশাল্লাহ আমরা আজকের মধ্যে আমাদের সমস্ত প্যাকেজগুলো সবার বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করব।
সাবধান সাবধান, হাতে যাও, সমস্যা নাই, দেরি হোক।
আমাদের একটা নৌকা হলে আরেকটা নৌকা হলে ভালো হতো। নৌকার অভাবে আমাদের মালগুলা সবার বাড়িতে দ্রুত গতিতে পৌঁছানো অসম্ভব হচ্ছে। তো আমরা আমাদের নবদিগন্ত সকল সদস্য সর্বাত্মক চেষ্টা চালাইতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।